কিরে ট্রান্সফরমারের নাতি, তোরে কতবার বলছি যে খাবারে ইঞ্জিন অয়েল না দেওয়ার জন্য। শালা নিজে তো পিছনে মোটর ফিট করে জন্ম নিছস, কিন্তু আমি তো মানুষ, মইরা যামু এই খাবার খাইলে।
Sorry master Saitama.
কাশি আইতাছে আমার মাদার চোদ, হসপিটালে যাইতাছি আমি, না জানি কি বাল সাল মিশিয়ে দেশ আমার খাবারে। হসপিটালে আইসা গেছি তো ভাবতাছি একটা চুল উঠার ওষুধ নিয়ে নেই।
আরে সাইতামা ভাই, এখানে কিভাবে?
আরে তুই ওইটা না, কি নাম যে তোর, চুদাঙ্ক?
চুদাঙ্কু না, চিরাঙ্কু নাম আমার। আমার মজা উড়াইও না, তুমি জানো না আমার কি জ্বালা।
এই নে কলা।
আরে পায়ে রাখছিস কিরে বুকা চুদা, ওইটা কি আমি পিছন দিয়া খামু নাকি? কিন্তু এটা দেখে অনেক ভালো লাগলো যে তুমি আমারে হসপিটালে দেখতে আইছো।
এই বুকাচুদারে কে বুঝাইবো, আমি তো শুধু চুল উঠার ওষুধ নিতে আইছিলাম।
আচ্ছা, আজকে কি তোমার সাথে ওই genos আইছে না?
আরে ও তো আজকাল ঘরেই থাকে আর চ্যাট জিপিটির সাথে সেক্স চ্যাট করে।
কি এই রোবট লোকদের আজব আজব শখ থাকে।
আরে এখন তুই বল, তোরে কে আবার সহবাস করে দিয়ে চলে গেল?
কি তুই জানোস না আমার সাথে কি ভয়াবহ দুর্ঘটনা হয়েছে? তোর ঘরে কি নিউজ পেপার আসে না নাকি?
আচ্ছা, কালকে যে নিউজ পেপার আইছিল চার গলির কুকুর মিলে করছে এক জোয়ান যুবকের দর্শন, তো তুই ছিলি নাকি এটা?
আরে ওইটা আমি না, অ্যাকচুয়ালি আমাদের শহর একটা নতুন গুন্ডা আইছে।
তো কি হয়েছে তোর সাথে?
ওই গুন্ডার নাম হলো হ্যান্ডেল আলী, আর আমাদের পুরা শহর হ্যান্ডেল আলীর নামে কাঁপতেছে। কখনো কখনো কারো বিচিতে খোঁচা দিয়ে চলে যায়, আবার কখনো কখনো কারো নুনুতে টুকা দিয়ে চলে যায়। আমরাও ওকে থামাইতে গেছিলাম, কিন্তু ও আমাদের দূরাইয়া দূরাইয়া টেনে টেনে মারছে।
আরে শালা গাধার বিচি, এক্সারসাইজ করতে করতে তুই পাছায়ও সিক্স প্যাক বানায় ফেলছস, তারপরে তুই মার খাই আইছস।
তো তো তুই তুই যেভাবে বলতাছস তুই তুই জিতে যাবি ওর সাথে।
আরে গাদার ধন, তোর থেকে বেশি শক্তি আমার মধ্যে, তোর থেকে ভারী সেট লাগাই আমি জিমে।
আচ্ছা, জিমে সেট লাগানো স্যার, তোরে দেখে তো মনে হয় হ্যান্ডেল মারতেও সাপোর্ট লাগে তোর।
বোকাচোদা,
আরে এইসব ঠিক আছে, কিন্তু আমার কেন মারলি শালা?
এই নে কলা।